এই স্মৃতিসৌধের মতো এই জিনিসটা আমি চিনলাম না, দেখেন কত সুন্দর সুন্দর এরকম অনেকগুলো ছোট রেস্টুরেন্ট আছে, ছবি উঠায় অনেক ভালো লাগে। আমি পানি ঘুরে যাইবো, এত সুন্দর দেখা যায় পুরা এলাকার উদ্দেশ্যে। এই হচ্ছে 14 কেল আমি নিজেও কিশোরগঞ্জে এত সুন্দর দেখা যায় দেখতে এরকম যে আমরা আপনার ফেরি মধ্যে এগুলোতে দেরি হয়, এই কারণে তারা এই ফিল্ডটা আপনারা আমি ভিডিও দিয়ে বুঝাই পারতাম না, আপনারা না অষ্টগ্রামের মানুষ অটো রিক্সা তারপরে ছবি মবি তুললাম, দেখবেন যা না গেলে বললে বুঝান যায়। এই যে বন্ধু দেখুন গরু, আমি আরো 4-5 বছর আগে আসলাম, এই সময় এই বিমানে না কারে। Hello guys, welcome back to my new blog video কিশোরগঞ্জের হাওর বিলাস। আমার এই ভিডিওটা আপনারা যে যেন থাকে দেখতেছেন, আপনারা মনে হইতো না যে আপনারা দূরে থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা মনে হইব যে আপনারা নিজেরাই ডাইরেক্ট হাওরের ভিতরে ঘোরাঘুরি হতেছেন, এমন মনে হইব। এত সুন্দর করে ভিডিওটা বানাইছি। আর হইছে গিয়ে আপনার ভিডিওটা এডিট করতে 2 দিন সময় লাগবে, আপনারা কি কইয়াম। আর আমি হইছে যেহেতু কিশোরগঞ্জ নিয়ে ভিডিওটা করতেছি, কিশোরগঞ্জের হাওর নিয়ে ভিডিওটা করতেছি, আমি নিজেও কিশোরগঞ্জের সেরা। আমি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় দেখাইয়াম, আপনারা আমার লগে থাকুন। আর দেখুন আমরা পাহুন দেও কিন্তু কম সুন্দর না। আচ্ছা ঠিক আছে, পাহুন দিয়ে আপনারা আরেকদিন দেখাইয়াম নে। এখন যেহেতু হাওরের ভিডিও হইতাছে, চলেন আগে হাওরে যাই। রাস্তাতে যাইতে যাইতে বন্ধুর লগে দেখা, বন্ধুরে কইতাছে আ যাই গে আমরা, বন্ধু কর না আমরা কইটিয়া দিয়ে যাইয়াম। পরে বন্ধুরে বিদায় দিয়ে আবার আমরা হাওরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ফুলের ঘাট পার হইয়া একটু আগাইতে হাওর হাওর ফিল চলে আসতেছে। এই যে ধান যে নিতাছে, ধানগুলা যে শুকাইতাছে, এই জিনিসগুলা দেখলে আপনি মনটা করে বইরে যাবে, আপনি বিশ্বাস করেন যে সুন্দর লাগে। নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসই করতে পারতেন না। তাও আমি মোবাইল দেওয়ার চেষ্টা করতেছি আপনার পুরাটা দেখানির। পানির সময় যখন পুরাটা পানি দিয়ে বইরে যায়, এইসব জায়গা থেকে ছবি টবি উঠায়, অনেক ভালো লাগে। আমি পানির সময় আসছিলাম একবার। এই সেই আলোচিত মেশিন, যে মেশিন দিয়ে একদম ধান খেতে থেকে কাইটিয়া বাই দিয়ে একদম বস্তা ভরে দিয়ে দেয়। এই স্মৃতিসৌধের মতো এই জিনিসটা আমি চিনলাম না, আপনারা কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাইবেন। এই হাওরে আইলে আপনি ব্রিজ গণ্য শেষ করতে পারতেন, এত পরিমাণে ব্রিজ আছে ছোট ছোট। এই যে দেখেন কত সুন্দর কালারিং টিন মিন দিয়ে বানানি, কত সুন্দর দেখা যায় দেখতে। এরকম রেস্টুরেন্ট পানি সিজনে সেই চলে, এরকম ছোট ছোট অনেক রেস্টুরেন্ট আছে হাওরে। দেখছেন ধান লোয়ার দৃশ্যগুলো দেখলে আপনারা মনটা করে জুড়ায় যাইবো, এত সুন্দর দেখা যায়। পুরা এলাকায় একসাথে মনে হয় ধান নিয়ে করে। নতুন রেস্টুরেন্ট হইতাছে, টিনের কালারটা দেখছেন, এরকম কালার টিন আমি জীবনে দেখছি না। এই যে আরেকটা ছোট রেস্টুরেন্ট দেখেন কত সুন্দর সুন্দর, এরকম অনেকগুলো ছোট রেস্টুরেন্ট আছে। এই যে এটা আবার লাভ বানানো। অনেক গাড়ি চালানোর পরে আমরা 20 মিনিটের একটা ব্রেক নিলাম। সবার শরীরে অনেক ময়লা, তাই আমরা কলা খাইতেছি। কলা খাইলে নাকি গলা পরিষ্কার হয়। আর বিশেষ করে আমি খাওয়া দাওয়ার ভিডিওগুলো আমার ব্লগে রাখি না, কারণ এগুলো আমার পছন্দ না খাওয়া মানুষকে দেখানো। এই যে এটা হচ্ছে একটা ছোট হোটেল, থাকার হোটেল, আবাসিক হোটেল, এটাও হোটেল।
এই আমরা চলে আসছি এখন ফেরিঘাটে। এটা হচ্ছে ফেরিঘাট। ফেরি আপাতত নাই, আমরা ফেরির জন্য অপেক্ষা করতেছি। এই ছোট ছোট নৌকাটি দেখলে এমন ভালো লাগে, আপনারা দেখলে কইতে পারবেন না। আর যারা একটু তাড়া বেশি, এরা মনে হয় এরকম ছোট ছোট নৌকা দিয়া এরকম মোটরসাইকেল লইয়া মানুষ লইয়া আয় পড়ে, কারণ ফেরি তো আইতে একটু দেরি হয়, মাঝে মাঝে মাল টাল নামা এগুলোতে দেরি হয়, এই কারণে তারা এরকম মোটরসাইকেল লইয়া আয় পড়ে। এই যে দেখুন আমরা ফেরি আয় পড়তাছে, ফেরিটা ভর্তি আপনার সিএনজি, অটো রিক্সা, তারপরে ছোট ছোট ট্রাক, বড় ট্রাক, এই ট্রাকের ভর্তি ধান আপনার এতটা লয়ে যে ফেরিটা কেমনে আইয়ে, আসলে অবাক হয়ে পড়বেন আপনারা এটি দেখলে। আমরা তো আসলে ফেরি দেখি না কোনো সময়, এটি দেখতে আসলে অনেক ভালো লাগে। বড় বড় গাড়ি সব আয় পড়ে, বড় ট্রাকও আছে, এনে একটা ট্রাকও আছে আপনার বড়, দেখুন। এই যে আমরা আপনার ফেরির মধ্যে উঠতে পারতাছি, ফেরির মধ্যে উঠতে সব গাড়ি উঠতে পরে বন্ধুরা কয়টা মিললে একটু সেলফি মেলফি তুললাম, কয়টা ছবি মবি তুললাম। এখানে গেলে যে আপনি কত রকমের বুট দেখবেন, কত রকমের নৌকা দেখবেন, যা না গেলে বললে বুঝান যাইতো না আপনারা রে। এই আম বেচতেছে বন্ধুরা, আম কিনলো, সবাই মিলে আম খাইলাম।
50 টাকা, 10 টাকা ডিসকাউন্ট তোমার।
এই যে বন্ধু রাজুর এতিমের মতো দেওয়া যাইতেছে, এরকম এতিম চেহারা দেখে বেটা আমরা 10 টাকা ডিসকাউন্ট দিছে। এই যে ফেরি সাইডে দিছে, আর ফেরির মধ্যে বইয়া এত সুন্দর বাতাস আর এত ভালো লাগে, এই ফিলটা আপনারা রে আমি ভিডিওতে বুঝাই পারতাম না, আপনারা না গেলে বুঝতেন না, এত ভালো লাগে আপনার।
আমরা হগলে একটা ফেরি, দুরু ফেরি না ফেরি, আমরা হগলে একটা ফেরি পার হইছি। মিঠামইন জিরো পয়েন্টে গেলে এরকম আমাদের আরেকটা ফেরি পার হইতে হইব। এর মাঝখানে যে এখন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, এগুলো তো সব পানি দিয়ে বইরে যায়। আপনি দেখলে অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের হাওরে যাওয়ার মতো একটা ফিল আসবে। এই যে দ্বিতীয় নাম্বার ফেরিও চলে আসছে, আমরা এখন এই ফেরিতে উঠবো, ওইটা নদীর ওই পারে যাব আবার। দেখুন গরুই বালা, এরা ফেরিও লাগে না, নৌকাও লাগে না, এরা হাতুড়ে গাং পাড়ে পরে। ছোটবেলা আমাদের এলাকা তো এরকম নদীর এই পারে যাইতো ঘাস খাওয়ার লাগে, গরুই বা হাতুড়িয়া পাড়ে পড়তো। এই যে আমরা ফেরি উইটা এখন আবার এই যে নদীর এই পারে চলে আসলাম। ফেরি থেকে এখন আমরা আবার নামবো। আর অল্প কিছু দূর আমাদের গন্তব্য। উমায়, আমি তো এই বিমান দেখে অবাক। আমি আরো 4-5 বছর আগে আইছিলাম, এই সময় দেখি এই বিমান এনে খাড়াই রয়েছে, ওখানেও খাড়াই রয়েছে, এটা কি চলে না নাকি বুঝলাম না। আচ্ছা এটা বাদ, বিমান বিমান দেখা বাদ দিয়া পরে ভাবলাম এই যে এটা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি। বাড়িটা অনেক সুন্দর, কিন্তু মোবাইলে আমি ভালোভাবে উঠাইতে পারি নাই, ভালোভাবে দেখাইতে পারি নাই আপনারা। এটা হচ্ছে মসজিদ, মসজিদটা আমার অনেক ভালো লাগছে। খালি আপনারা হেঁটাই দেখাই, আমি তো নিজেরও দেখাই, নিজের ভিডিওর মধ্যে যদি নিজে একটু না থাকি তাহলে এটা ভালো লাগে না, এর লাগে ক্যামেরাটা একটু উল্টায়া একটু শাটারটা খুললে আপনারা দেখাইলাম যে আমি আলমগীর আছি। আপনারা কোন জায়গার ভিডিও দেখতেন চাই নেক্সট, এটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন। এই যে আমরা চলে আসছি জিরো পয়েন্টে। এই যে এই জায়গা থেকে আবার শুরু হচ্ছে, এই জায়গা থেকে শুরু আপনার মিঠামইনেতে অষ্টগ্রাম পর্যন্ত আপনার 14 কিলোমিটার রাস্তা জুড়ে আলপনা। কিশোরগঞ্জের না, এটা বাংলাদেশের ইতিহাসের রেকর্ড, কিন্তু বাংলাদেশের না, আমার মনে হয় ওয়ার্ল্ডের রেকর্ড এটা। কি রিস্ক লইয়া গাড়ির মধ্যে উল্টা বা বইয়া বন্ধুরা গাড়ির ভিডিও বানায় দিছি, একবার পড়লে মনে হয় আর কিছু ঠিক থাকলো না হইলে আমার।
এই দেখুন, এখন আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিতেছি। এই যে দেখেন হাঁসগুলো দেখে আমি গাড়িটা থামাইছি, দেখেন কত সুন্দর কালারফুল হাঁস। আবার গাড়ি স্টার্ট করলাম, এখন আমরা যাইতাছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। এই হচ্ছে 14 কিলোমিটার আলপনা। আপনারা আলপনা গুলা দেখেন, পুরাটা নিতে পারি না, কারণ পুরাটা নিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইব,
যে কারণে পুরাটা নেওয়া হয় নাই। আপনারা দেখেন চারপাশের দৃশ্যগুলা দেখেন কত সুন্দর। অনেকটা অন্ধকার হয়ে গেছিল সন্ধ্যার কাছাকাছি, তাই ভালো আলো নাই, লাইট নাই, সেই কারণে ভিডিওগুলা সুন্দর হয় নাই, নাইলে আরো সুন্দর হইতো। মোটামুটি রাত হয়ে যাইতাছে দেখেন। আমরা চলে আসলাম অষ্টগ্রাম। We love Austagram. এটা হচ্ছে অষ্টগ্রামের জিরো পয়েন্ট। তিনি কারবার বড় বড় মিসাইল রকেট লঞ্চারে কিভাবে এরকম খোলা জায়গার মধ্যে ফেলে দিছে। আচ্ছা যাই হোক, অষ্টগ্রামের মানুষ অনেক ভালো, এই জন্য কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এখন আমরা একটু নামলাম, দিয়ে একটা ছবি মুভি তুললাম।
আমরা এখন কোথায় আছি?
এই সেই স্কুল যেটা 6 মাস খোলা থাকে, 6 মাস অফ থাকে, 6 মাস পানির নিচে থাকে, 6 মাস পানির উপর থাকে। এই যে দেখেন মাটি উঠাইতেছে, মনে হয় নতুন বিল্ডিং বা নতুন কোনো কিছু হবে। দেখুন এটা হচ্ছে কবরস্থান, কতটা উঁচা হচ্ছে, কারণ পানি উঠে যে বারবার কি করব। এই এখন আমরা আস্তে আস্তে আবার আরেকটা ফেরিতে গেলাম। এই ফেরিটা অনেক বড়, 1 ঘন্টার জার্নি এটা। এটা দিয়ে আমরা চলে যাব আমাদের বাড়ি। মানে আমরা কটিয়াদি গেছিলাম, কটিয়াদি যায় ওই জায়গায় খাওয়া দাওয়া করছি। বা আমি বলছি যে খাওয়া দাওয়ার ভিডিও গুলো আমাদের পছন্দ না। এই রাত হয়ে গেছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।